হ্যাঁ, এই আপনার একটু এটা এটা চালক আপনি একটু ড্রাইভিং লাইসেন্সটা দেখান। কি হ্যাভি? আচ্ছা শোনেন, এই এখন তো সামনে ঈদ আসছে, এখন থাকবে যাত্রীদের অনেক প্রেশার, ঠিক না? এবং আপনাদেরও অনেক প্রেশার। আপনারা এই প্রেশার বাড়ায় ফেলবেন কি জন্য? আরো দ্রুত গাড়ি চালাবেন, ঠিক আছে? আর এই বিশেষ করে আপনাদের নড়াইল এক্সপ্রেস এই প্রায় কিন্তু ঈদের আগে উল্টে যায়, সড়ক দুর্ঘটনায় পতিত হয়। কাজেই এই ঈদের অন্তত ঈদ উপলক্ষে যাতে মানুষ শান্তিতে বাড়ি ফিরতে পারে এবং শান্তিতে ঈদ শেষ করে যেতে পারে, এই জিনিসগুলো আপনারা একটু ইনশিওর করবেন। আপনারা গাড়ির গতি কম রাখবেন, পারতপক্ষে ওভারটেকিং করবেন না। আর এই যে গত গত পরশু দিনও একটা আপনার এই নড়াইল এক্সপ্রেস মুখোমুখি, যাই হোক নড়াইল এক্সপ্রেস তো স্টার হোক আর যেটা, নড়াইল এক্সপ্রেসেরই তো ব্যানার, হ্যাঁ, এই একটা যে মুখোমুখি সংঘর্ষ কেন একদম কাছে এসে কেন হবে?
স্টার স্টার হ্যাঁ হ্যাঁ জি
হ্যাঁ, এটা হলেও না লং রুটে হতে পারে, কিন্তু একদম যেখানে গাড়ির রাস্তা খুবই সরু, হ্যাঁ, মানে সরু রাস্তা, সেখানে তো সড়ক দুর্ঘটনা হওয়ার পরিমাণ কম, কারণ সেখানে আপনার গাড়ির গতি থাকবে কম। আর আমাদের এই রোডে কিন্তু গাড়ির গতি হচ্ছে চল্লিশ, চল্লিশের উপরে কখনোই গাড়ি চালাবেন না, এবং আপনার জীবনও জড়িত এবং আপনার সাথে পঞ্চাশ জন লোকের জীবন জড়িত, ঠিক আছে? এই জন্য খুব কেয়ারফুলি গাড়ি চালাবেন এবং সুস্থভাবে ফিরবেন। আশা রাখবেন যে আমি আপনি যদি চিন্তা করেন আমি সুস্থভাবে ফিরবো, তাহলে আপনার সাথে যারা থাকবে তারাও সুস্থ থাকবে, ঠিক আছে? ধন্যবাদ। আমরা এই যে গাড়ি ছাড়ার সময় আমরা এখন ওই ড্রাইভিং লাইসেন্স চেক করে আমরা ছাড়বো গাড়ি, ঠিক আছে? যাদের ড্রাইভিং লাইসেন্স নাই এই আমরা তাদেরকে এই যাত্রী বহন করতে দিব না, এবং প্রত্যেকটা গাড়ি টার্মিনাল থেকে যাওয়ার আগে আমরা চেক করবো তার ড্রাইভার আছে কিনা, কারণ হেল্পারের কাছে আপনারা গাড়ি দিবেন না, ঠিক আছে? ধন্যবাদ। যান।
একদম সুন্দর।